এই গুছি আগে আমরা লাগাইছি রে ভাই, এগুলো অনেক সাইরা দিছি। মনে করি এই এলাকার মানুষই লাগাইতো আগে নিজেকে গুছি নিজেরা।
ঠিক আছে ভাই।
ওখানে আর আমরা হয়েছি গা সাধু।
সাধু এই কেন?
হ্যাঁ, আমরা হয়েছি সাধু, অনেক দূরের থেকে লোক আনন্দ লাগে। এই ছোটোখাটো ক্ষেত তো আমরা নিজেরাই লাগাইতেছি।
ঠিক আছে ভাই। আপনার জিনিস হলো ব্যাপারই না,
হ্যাঁ হ্যাঁ।
কোনো বুঝতে পারছি ভাই।
ওই যে নিচের ক্ষেতটা আগে করতাম আমরা, ওই নিচের ক্ষেতটা আমরা করতাম আগে। ওই নিচের ক্ষেতটা আমরা না হইলো 3-4 বছর করছি একটা না বর্গা।